হ্যালো বন্ধুরা, আমাদের এটা বিশাখাপত্তনম আরাকু ভ্যালি ভ্রমণের তৃতীয় ভিডিও। এর আগে আমরা বোরা কেভস পর্যন্ত দেখিয়েছিলাম। বোরা কেভস ঘোরার পর আমরা সেখান থেকে রওনা দিলাম আরাকু ভ্যালির উদ্দেশ্যে। আর আরাকু ভ্যালি যেতে রাস্তায় যেসব ভ্রমণের স্থান পড়বে আমরা সেগুলোই ঘুরে দেখব। তার আগে আমরা রাস্তার যে অসাধারণ দৃশ্য সেগুলো দেখতে দেখতেই যাব। পূর্বঘাট পর্বতমালার এই এক অসাধারণ সৌন্দর্য। রাস্তাগুলো দেখুন কত সুন্দর। রাস্তার দুপাশে শুধু সবুজ আর সবুজ। বিভিন্ন জায়গায় ছোট ছোট গ্রাম এবং কিছু কিছু বাড়িও দেখা যাচ্ছে। এগুলো বেশ পুরোনো দিনের বাড়ির মতো, মাটির বাড়ি, মাটির চালা, যেগুলো আমরা ছোটবেলায় আমাদের গ্রামের আশেপাশে দেখতে পেতাম। আর পাহাড়ে যেভাবে ধাপ চাষ হয় সেই ধাপ চাষগুলোও দেখতে পাচ্ছি। আমাদের এই রাস্তায় প্রথম যে যে জায়গাটি পড়বে সেটি অনন্ত ফলস বা অনন্ত অনন্তগিরি জলপ্রপাত। সেই অনন্তগিরি জলপ্রপাতের সামনেই এখন আমরা দাঁড়িয়ে আছি। দূরে অনন্তগিরি জলপ্রপাত। আমরা আর নিচের দিকটাতে যাইনি, কেননা উপরে উপর থেকে নিচে নামা এবং ওঠা খুবই কষ্টসাধ্য। তাই উপর থেকে যতটা পারলাম দেখে আমরা আবার ফিরে আসি। এখন আমরা দ্বিতীয় যে স্পট সেটি হচ্ছে কফি প্ল্যান্ট। কফি প্ল্যান্ট তো কোনোদিন দেখিনি, তাই এখানে কফি প্ল্যান্ট দেখতে নেমে গেলাম নিচের দিকে।
আমি না দেখিনি।
অনেকটা চা বাগানের মতনই, আমরা এদিকে যেরকম চা বাগান দেখি সেরকমই। যে সময়টাতে আমরা গিয়েছি পুরো ফলওয়ালা গাছ তো নেই, কিন্তু ছোট ছোট ফল মাত্রই এসছে, সেরকম গাছের ভিডিও কিছু করে নিলাম। আর আশেপাশে যেসব বড় বড় গাছ আছে সেই বড় গাছগুলোতে পেঁচিয়ে আছে পুরো লতানো লতানো কিছু গাছ, সেগুলো গোলমরিচের গাছ। সেখান থেকে উঠে এসে রাস্তার পাশেই সেখানকার লোকাল স্থানীয় কিছু লোকজন কফি বা বিভিন্ন মশলা বিক্রি করছিল। সেখান থেকে আমরা কিছু কফিও কিনে নিলাম। আর তারপরে আমরা একটা ভিউ পয়েন্টে এসে দাঁড়ালাম। ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের বিভিন্ন চূড়োগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। নিচ দিয়ে রেল লাইন, এখান থেকেই দেখা যাচ্ছে দূরে রেল লাইন যাচ্ছে। সৌভাগ্য ভাগ্য ভালো থাকলে হয়তো ওই সময় কোনো রেল গেলে আমরা উপর থেকে দেখতে পেতাম। জানি না সেই দৃশ্যটি কতটা সুন্দর হতো। সেখান থেকে আমরা আবার রওনা দিলাম আরাকু ভ্যালির উদ্দেশ্যে। এখান থেকেই শুরু হয় আরাকু ভ্যালির আসল সৌন্দর্য। বেশ সুন্দর সমতল জায়গা, এতটা উপরে এসে সমতল জায়গা, পাশ দিয়ে রেল লাইন এবং তার পাশেই বাস লাইন, দুটোই বরাবর চলেছে। কাশ্মীর কোনোদিন যাইনি, কিন্তু আমার মনে হয় কাশ্মীরের তুলনায় এই জায়গাটা বিশেষ একটা পিছিয়ে নেই। যদি বা এখানে তুষারপাত হতো বা বরফ পড়তো, তাহলে হয়তো কাশ্মীরকে ছাপিয়ে যেত এখানকার সৌন্দর্য। শীতকালে হয়তো বা তবু অনেকটাই সৌন্দর্য ফুটে ওঠে। আর রাস্তাগুলো খুব সুন্দর করেছে। মন মোহিত করা এই দৃশ্য আমরা দেখতে দেখতে এগিয়ে চললাম আরাকু ভ্যালির উদ্দেশ্যে। এখান থেকে আর বেশি দূরে নয়। আমাদের আরাকু ভ্যালি যাওয়ার উদ্দেশ্য একটাই, আমাদের ফেরার ট্রেন আরাকু ভ্যালি থেকে। আর সবথেকে যেটা মেন উদ্দেশ্য সেটা হচ্ছে আরাকু ভ্যালিতে একটি মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামটাকে দর্শন করা। ওখানে আদিবাসীদের একটি মিউজিয়াম, ওদের বাইরে দেখুন, বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে, অসাধারণ ভিউ। দূরে পাহাড়ের চূড়ো, হালকা কুয়াশাচ্ছন্ন। দেখে দেখে মনে হচ্ছে যেন এখানে নেমে থেকে যায়, কিন্তু উপায় নেই, বাড়ি ফিরতেই হবে। আমরা দেখতে দেখতে চলে এলাম আরাকু ভ্যালি বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডের পাশেই আদিবাসী মিউজিয়াম।
এই সেই আদিবাসী মিউজিয়ামের গেট। আজ আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে আদি পরবর্তী পর্বে আদিবাসী মিউজিয়ামটা ঘুরে দেখাবো আপনাদের।